এই যে অন্তর, হার্ট, এই অন্তরের এটার চারটি অবস্থা আছে। একটা অবস্থা হচ্ছে এটা কখনো কখনো একেবারে মরে যায়, একেবারে মৃত্যু। মৃত্যুর অর্থই হচ্ছে এটা আর এম্পাওয়ার থাকে না, পাওয়ার হয় না, পাওয়ার নিতে পারে না। ব্যাটারি আছে, ব্যাটারি যদি পাওয়ার পাওয়ার না নেয় তাহলে ব্যাটারি কোনো লাভ আছে কিনা? না, চার্জ নিতে পারবে পারতেছে না, এই জন্য চার্জ নিতে নিতে পারবে না। তখন কোনো ইবাদত, কোনো নেক আমল, কোনো ভালো কথা, কোনো কিছুই আপনার কাছে পছন্দ হবে না। দেখেন না, নামাজ ভালো লাগে না, সিয়াম ভালো লাগে না, ইবাদত ভালো না। বলছে ভাই কোরআন তেলাওয়াত মানে কোরআন তেলাওয়াত পছন্দ হয় না, ভালো লাগে না, এরকম লোক। কারণ হচ্ছে ওই যে কোরআন তেলাওয়াতের সাথে ওই আপনার যে ডিভাইসের সম্পর্ক ছিল সেই সম্পর্ক ছিন্ন হয়ে গিয়েছে, আলাদা হয়ে গিয়েছে। ফলে আপনার কাছে কোরআন, আল্লাহর এই কালাম পর্যন্ত আপনার কাছে কি লাগতেছে না, ভালো লাগতেছে না, পছন্দ হচ্ছে না, পছন্দ হবে না। এই জন্য খেয়াল রাখতে হবে যেটা, সেটা হলো এক নম্বর হচ্ছে মউত, দুই নম্বর হচ্ছে অন্তরটা, অন্তরের হায়াত আছে। একটা হচ্ছে মউতুল কালব, অন্তরের মৃত্যু আছে। অন্তরের মৃত্যুটা মানুষের মৃত্যু নয়, অন্তরের মৃত্যুটা আলাদা বিষয়, এটাও নিয়ে আলোচনা করবেন, এটা নিয়ে আলোচনা আসবে কখন অন্তরের মৃত্যু হয়, কিভাবে মৃত্যু হয়। তারপরে হায়াতুল কালব, এটা অন্তরের জীবন। অন্তরের জীবন হচ্ছে অন্তরটা সুস্থ থাকা, প্রাণবন্ত থাকা, কাজ করা, অ্যাক্টিভেট থাকা। যেমন গোটা মাখলুকাতের মধ্যেই সেটা যেই কোনো হোক না কেন, যে কোনো মাখলুকাতের মধ্যেই আপনি এই মাখলুকাতের যখন কাজের মধ্যে যাবেন, যদি সেটা একশানে থাকে তাহলে এটা হচ্ছে জীবন, আর যদি একশান বা অ্যাক্টিভিটি না থাকে তাহলে এটা হচ্ছে তার কি মরণ। ঠিক অনুরূপভাবে অন্তরটা যখন আপনাকে ভালো মন্দ পার্থক্য করতে পারবে, আপনাকে দেখাতে পারবে, আপনাকে হক এবং বাতিলের মধ্যে পার্থক্য দেখাতে পারবে, আপনাকে সত্য মিথ্যার মধ্যে পার্থক্য দেখাতে পারবে, এটা হচ্ছে আপনার জন্য অন্তরের জীবন। আরেকটি হচ্ছে অন্তরের অসুস্থতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক আয়াতের মধ্যে বলেছেন কোরআনের মধ্যে, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের অন্তরের মধ্যে রোগ আছে। দেখছেন, তাহলে বোঝা গেল যে মানে অন্তরের রোগ, অন্তরের রোগ আর হার্ট ডিজিজ ডাক্তাররা যেটা আবিষ্কার করেছে সেটা এক জিনিস নয়। ডাক্তাররা আবিষ্কার করেছে যে সেগুলো হচ্ছে শিরা উপশিরা যে ব্লক হয় সেটা, বুঝতে পেরেছেন? মেডিকেল সায়েন্স শুধুমাত্র যা দেখা যায় তাই বুঝে, যা দেখা যায় না এটা ডাক্তাররা বিশ্বাস করে না। এই আমাদের যে মেডিকেল সায়েন্স আছে, এই মেডিকেল সায়েন্স বিশ্বাস করে না। এজন্য আপনাকে এই এক্সপেরিমেন্টাল মেডিকেল সায়েন্স যেটা আছে, অভিজ্ঞতা লব্ধ যে মেডিকেল সায়েন্স আছে, এর পাশাপাশি আপনাকে আত্তিব্বুন নববী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মেডিকেল সায়েন্স আছে, এই দুই সায়েন্সের সাথে কি করতে হবে? সমন্বয় মিলাতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সায়েন্সের মধ্যে এই বিষয়গুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, এদের অন্তরের মধ্যে রোগ আছে, এই রোগ চিকিৎসা না করতে করতে এক পর্যায়ে আল্লাহ তাআলা এই রোগের মধ্যে আরো রোগ বাড়াতে বাড়াতে তাদের রোগ অনেক বেশি হয়ে যায়, রোগ বেড়ে যায়। ফলে এই রোগ থেকে বাঁচার পদ্ধতি আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন। রব্বানা লা তুজিগ কুলুবানা, দেখেন বাদা ইয হাদাইতানা, হে আমাদের রব, লা তুজিগ কুলুবানা, আমাদের অন্তরকে আপনি বক্র করে দেবেন না, বাদা ইয হাদাইতানা, হেদায়েত দেওয়ার পরে। বোঝা গেল যে হেদায়েতের পরেও অনেকে আছেন, মানে আমাদের সহিহ আকীদার কিছু ভাই আছেন যে মনে করেন যে সহিহ আকীদা পেয়ে গেছি তো, না, তিনি তো সহিহ আকীদা পেয়ে গেছেন মানে তিনি মনে করতেছেন যে ঠিক আমার হাতে যেমন মোবাইল, এরকম জান্নাতের সার্টিফিকেট তার হাতের মধ্যে, ঠিক না? ব্যবসাটা এমন না, অনেকের ব্যবসা এমন না। এই ব্যবসা করবেন না, খবরদার। হ্যাঁ, আপনি রাস্তা পেয়েছেন, অবশ্যই আপনার একটা মর্যাদা আছে, সেটা হলো ওই ব্যক্তির চেয়ে আপনি শ্রেষ্ঠ যে ব্যক্তি এখনো রাস্তায় আসতে, খুব ভালো করে খেয়াল করুন, তার থেকে কোনো সন্দেহ নেই আপনি শ্রেষ্ঠত্ব পেয়েছেন। কারণ যে রাস্তাই পায় নাই সে তো এখন যাই দৌড়াচ্ছে, যেদিকেই দৌড়াচ্ছে, সে তো রাস্তার বাইরে দৌড়াচ্ছে। রাস্তার বাইরে দৌড়ালে গন্তব্যে যেতে পারবে কিনা? গন্তব্যে যেতে পারবে না। এই জন্য সে তো এখনো রাস্তায় পায় নাই, কিন্তু আপনি রাস্তা পেয়েছেন, এটা আপনার সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয়।